হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা যে সবজিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঙালির অতি পরিচিত এবং জনপ্রিয় একটি সবজি কচুরলতি। অনেকে একে পানি কচুও বলে থাকে।
এই গরমে কচুরলতি খাওয়ার কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে।
কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই লতি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড় শক্ত করে, চুল পড়া রোধ করে। কচুরলতিতে আঁশের পরিমাণ অনেক বেশি, এই কারণে এটি খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া লতিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সংক্রামক রোগ থেকে আমাদেরকে দূরে রাখে।
যা
তো আসুন আজকে আমি আপনাদেরকে কচুরলতি দিয়ে চিংড়ি মাছের একটি দারুণ রেসিপি করে দেখাই, যেটা খেতে অসাধারণ মজার হয়।
ফার্স্টে আমি কচুরলতিগুলো সুন্দর করে কেটে ধুয়ে এখন এটি পানি ঝরাতে রেখে দিয়েছি। ছোট একটি আলুও দিয়েছি এর মধ্যে। আপনারা চাইলে আলুটি দিতে পারেন, নইলে স্কিপও করতে পারেন। এখন একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে আবারও একটু ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর ভালো করে আবারও সব কিছু কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষাতে কষাতে দেখবেন উপরে একটু তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে কিছু চিংড়ি মাছ বেছে সেগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব।
এখন মাছের সাথে সব মশলা একটু নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মাছগুলো যখন একটু লাল লাল ভাব চলে আসবে সে পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লতি এবং আলু দিয়ে দিব। আগে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। অনেক সময় দেখা যায় কচু জাতীয় জিনিস খেলে আমাদের একটু গলা ধরা ভাব হয়, এ কারণে আমি এখানে সরিষা এবং কয়েক পিস কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটা সুন্দর করে ব্লেন্ড করে নেব সামান্য পানি দিয়ে। তো ব্লেন্ড করার পরে একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এটা ছেঁকে নিচের থেকে কাতগুলো নিয়ে নিতে হবে আর উপর থেকে এই খোসা বা ময়লা অংশটুকু ফেলে দিতে হবে। অনেকে টক জাতীয় জিনিস ব্যবহার করে থাকেন, টক জাতীয় জিনিস ব্যবহার করলে সবজি অনেক সময় টক হয়ে যায়। তাই যদি আপনারা সরিষা এবং কাঁচামরিচের এই মিশ্রণটি ব্যবহার করেন তাহলে গলা ধরবে না, প্লাস সবজির টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। এ পর্যায়ে মিশ্রণটি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করছি যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে এটি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট অপেক্ষা করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দেখব কতটুকু হয়েছে। তো সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি উপর থেকে জিরা গুঁড়া দিয়ে দিলাম এবং ভালো করে আবারও একটু নাড়িয়ে দিলাম। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু ঝোলটা টেনে গেলেই তরকারিটা নামিয়ে নিলেই হবে।
তো এই যে দেখুন ঝোলটা শুকিয়ে এসেছে প্রায়। তো আজকের কচুরলতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি কিন্তু একদম ডান। কি সুন্দর যে স্মেল বের হচ্ছিল আমি যখন পাত্রে তরকারিগুলো উঠিয়ে নিচ্ছিলাম। এক প্লেট গরম ভাত চোখের নিমিষেই শেষ হয়ে যাবে যদি এই মজাদার কচুরলতি দিয়ে চিংড়ি মাছের তরকারি এক চামচ আপনার প্লেটে পড়ে। তো আমি যেভাবে রান্না করলাম ঠিক সেম ওয়েতেই আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের বাসার সবাই এটি খুব পছন্দ করবে। যারা যারা বাসায় এটি ট্রাই করবেন তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনার রান্না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।